ব্যাঙ্গালোরে একটা বোমা পড়েছিল, লোকগুলোও কর্ণাটকের, আমাদের এখানকার নয়। দু ঘন্টায় বাংলায় লুকিয়েছিল, দু ঘন্টার মধ্যে আমরা ধরে দিয়েছি, আমাদের Police. আর সেখানে বলছে বাংলা সেফ নয়, তোর দিল্লি সেফ, তোর উত্তরপ্রদেশ সেফ, তোর রাজস্থান সেফ, তোর গুজরাট সেফ, তোর বিহার সেফ।
বাংলার মানুষ এই রাজ্যে দু হাজার এগারোতে একটা নাকি পরিবর্তনের সরকার এনেছিল এবং সেই পরিবর্তনের সরকারটা পরিবর্তন আনবে বলে তিন তিনবার বিশ্বাস ভরসা করে পনেরো বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সরকারকে ভোট দিয়ে গেছে। পরিবর্তন এসেছে, তবে সেটা কিসের পরিবর্তন বাংলার মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। চুরি বেড়ে গেছে, দুর্নীতি বেড়ে গেছে, ডাকাতি বেড়ে গেছে, গরিবের খাবার চুরি বেড়ে গেছে, যোগ্য শিক্ষকদের চাকরি চুরি বেড়ে গেছে। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে এনেছিল, ভেবেছিল এই সরকারটা তাদের মুখে হাসি ফোটাবে। হাসি ফুটেছে, তবে সরকারটার উন্নয়নের জন্য নয়, সরকারের যিনি মাথা, সেই মাথার প্রতিদিনের মিথ্যা কথা এবং কমেডি শো দেখে বাংলার মানুষের মুখে হাসি ফুটেছে। যেমন আজকে বেঙ্গালুরুতে বোমা বিস্ফোরণের কাণ্ডে আজকে আমাদের রাজ্য থেকে দুই জঙ্গিকে গ্রেপ্তার করেছে NIA, এবং মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে জনসভাতে গিয়ে বললেন দু ঘন্টার মধ্যে জঙ্গি খুঁজে বার করে দিয়েছে। আমি আজ অব্দি এই ভারতবর্ষের কোন রাজনীতিবিদকে এরকম জলজ্যান্ত মিথ্যা কথা অম্লান বদনে বলতে আর এরকম কমেডি সার্কাস দেখাতে, কমেডি সার্কাস চালাতে আগে কোনোদিন দেখিনি। কি কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? এই রাজ্য কি জঙ্গিদের আশ্রয়স্থল হয়ে উঠল? সবটা দেখাবো এই গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, ইতিমধ্যে শুনেছেন যে পয়লা মার্চ বেঙ্গালুরুর একটি ক্যাফেতে বিস্ফোরণের ঘটনা হয়েছিল। আইডি রাখা হয়েছিল, জঙ্গিরা সেখানে আইডি রাখা হয়েছিল যাতে দশ বারো জন মানুষ গুরুতর আহত হন। মনে করা হচ্ছে যে জঙ্গিরা বড় রকমের কোনো একটা কর্মকাণ্ড চালাতে চায়, তাই একটা ছোট আইডি রেখে টেস্টিং করলো। সেই ঘটনায় একজনকে NIA গ্রেপ্তার করে, NIA এর হাতে তদন্তভার তুলে দেওয়া হয় এবং তারপরে সাতাশ দিন পর যে মূল অভিযুক্ত মুজাম্মিল, তাকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় আরো দুজন জঙ্গির নাম উঠে এসেছিল, মেন কালপ্রিট। তাদেরকে খুঁজতে গত কয়েক মাস ধরে কর্ণাটকের বারোটি এলাকা, তামিলনাড়ুর পাঁচটা এলাকা, উত্তরপ্রদেশের বেশ কয়েকটি এলাকায় তল্লাশি চালিয়েছেন NIA এর আধিকারিকরা। শেষ অবধি তারা খবর পেলেন এই দুই জঙ্গি লুকিয়ে আছে কোথায়? জঙ্গিদের লুকিয়ে থাকার নিরাপদ আশ্রয় এই ভারতের যে রাজ্য সেখানেই, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায় লুকিয়ে আছেন, খবর পেলেন NIA আধিকারিকরা।
কাঁথির, পূর্ব মেদিনীপুরের কাঁথিতে লুকিয়ে আছে এই দুজন, যাদের নাম হচ্ছে মুসাবির হোসেন সাজিব এবং আব্দুল মাঠিন। এরা এই বাংলায় এসে রীতিমতো আধার কার্ড, ভোটার কার্ড জোগাড় করে নিয়েছে, নাম পাল্টে নিয়েছে, বাংলায় লুকিয়ে আছে, খবর পেল NIA. তারপরে NIA বেঙ্গালুরু পুলিশকে নিয়ে এখানে এলো এবং অপারেশন চালানোর আগে যেমন আমাদের রাজ্য পুলিশকে খবর দিতে হয়, তেমনি রাজ্য পুলিশকে সঙ্গে নিয়ে কাঁথিতে অপারেশন চালালো এবং এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, মুসাবির হোসেন সাজিব এবং আব্দুল মাঠিন। তদন্তে মোটামুটি যেটুকু আমরা খবর পেয়েছি, দেখা গেছে যে ইতিমধ্যেই এরা বাংলায় এসে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে ফেলেছে। আর ভোটার কার্ড, আধার কার্ড কিভাবে অনুপ্রবেশকারীদের তৈরি করে দেয় সেটা বাংলার তৃণমূলের নেত্রীদের মুখে আপনারা অনেকবার শুনেছেন। NIA এই দুজনকে গ্রেপ্তার করলো, তাদের একটা বড় সড় সাফল্য। আর মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন সেই কমেডি আমার মুখ থেকে আর বলবো না, সেটা আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকেই শুনে নিন।
ব্যাঙ্গালোরে একটা বোমা পড়েছিল, লখনৌও কর্ণাটকের, আমাদের এখানকার নয়। দু ঘন্টায় বাংলায় লুকিয়েছিল, দু ঘন্টার মধ্যে আমরা ধরে দিয়েছি, আমাদের পুলিশ। আর সেখানে বলছে বাংলা সেফ নয়, তোর দিল্লি সেফ, তোর উত্তরপ্রদেশ সেফ, তোর রাজস্থান সেফ, তোর গুজরাট সেফ, তোর বিহার সেফ। বাংলার মানুষ শান্তিতে থাকে, BJP সহ্য হয় না। অত্যাচারী দল, সব অত্যাচারের সীমানা ছাড়িয়ে গেছে।
দু ঘন্টার মধ্যে ধরে দিয়েছি। আমি আজ অব্দি কোনো রাজনৈতিক নেতাকে জনসভার মঞ্চে এভাবে মানুষকে টুপি পরাতে দেখিনি, এভাবে কোনো রাজনীতিবিদকে একেবারে জলজ্যান্ত মিথ্যা কথা বলতে দেখিনি। মানুষের হাতে এখন মোবাইল আছে, কম পয়সার নেট আছে, সার্চ দিয়ে দেখে নিতে পারবে মানুষ কি হয়েছে। আর যারা খবর রাখে তারা তো এমনিই জানে যে Bengaluru Cafe বিস্ফোরণ কাণ্ডে তদন্ত করছে NIA, তারা এখানে এসে দুজনকে ধরেছে। হ্যাঁ, অবশ্যই বেঙ্গালুরু পুলিশ এবং আমাদের এখানে পুলিশের সহযোগিতা নিয়েছে, কিন্তু তা বলে রাজ্যের মুখ্যমন্ত্রী বলবেন দু ঘন্টায় জঙ্গি ধরে দিয়েছি, দু মাস ধরে এখানে লুকিয়ে রইলো, আধার কার্ড ভোটার কার্ড তৈরি করে নিল, কিচ্ছু যারা করতে পারলো না তারা নাকি দু ঘন্টায় জঙ্গি ধরে দিয়েছে। ওই যে প্রথমেই বলেছিলাম এরকম কমেডি শো একমাত্র আমাদের পিসিমণি দেখাতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে দু ঘন্টার মধ্যে আমরা ধরে দিয়েছি। অমিত মালব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন, এই তো পশ্চিমবঙ্গের অবস্থা, যেখানে জঙ্গিরা নিরাপদ আশ্রয় ভেবে লুকিয়ে থাকছে। অমিত মালব্যের পোস্ট নিয়ে আবার সরব হলেন কারা? পশ্চিমবঙ্গ পুলিশ। তারাও আবার পোস্ট দিলেন যে NIA তো বলেছে আমরা সাহায্য করেছি, তাহলে কেন এরকম BJP র তরফ থেকে মিথ্যা কথা বলা হচ্ছে, আমরাও সাহায্য করেছি। কি সাহায্য করেছে আপনারা ভালো করেই জানেন। মার্চ এপ্রিল দু মাস ধরে এখানে জঙ্গিরা লুকিয়ে রইল বেঙ্গালুরুতে বোমা বিস্ফোরণের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কিচ্ছু করতে পারলো না। আজকে NIA তদন্ত করে যখন জানতে পারলো এই বাংলার কাঁথিতে লুকিয়ে আছে দুজন জঙ্গি, তারা বেঙ্গালুরু পুলিশ এবং এই রাজ্যে এসে আমাদের রাজ্যের পুলিশের সাহায্য নিয়ে অপারেশন করে গ্রেপ্তার করলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সেই ক্রেডিট নেবার চেষ্টা করছে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে।
আপনাদের জানাই, গতকাল রাতে আমাদের কাছে একটি ইনফরমেশন আছে আসে এবং সেই ইনফরমেশনের উপর ভিত্তি করে পশ্চিমবঙ্গ পুলিশ এবং সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির একটি যৌথ অপারেশন হয় এবং ইনফরমেশন আসার সাথে সাথেই সমস্ত ওয়ার্কআউট করে দু ঘন্টার মধ্যে যে রামেশ্বরম Blast Case আছে তার দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। আমি আবার বলছি, এটা একটা জয়েন্ট অপারেশন, পশ্চিমবঙ্গ পুলিশ এবং সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির একসাথে করেছে এবং যে মুহূর্তে আমাদের কাছে তথ্য পৌঁছেছে তার দু ঘন্টার মধ্যেই সমস্ত রকম ওয়ার্কআউট করে যে দুজন অভিযুক্ত ছিল তাদের গ্রেপ্তার করার যে সাফল্য আমরা পেয়েছি। এই বিষয়ে যে কোনো যেটা ইনভেস্টিগেশনের বিষয়ে আপনাদের ইনভেস্টিগেশন এজেন্সি বলতে পারবে, আমরা কিছু বলতে পারবো না।
এরা কতদিন ধরে ছিল?
সমস্ত ইনভেস্টিগেশন রিলেটেড বিষয়ে ইনভেস্টিগেশন এজেন্সি। কোথা থেকে?
বাংলা একটা প্রবাদ আছে, বাবু যত বলেন পারিষদ বলেন তার কয়েক গুণ। এখানে আবার উল্টো, এখানে পারিষদরা বলছে আমরাই NIA কে সাহায্য করছি, আর বাবু মানে আমাদের পিসিমণি বলছেন আমরাই গ্রেপ্তার করেছি দু ঘন্টার মধ্যে। Suvendu Adhikari কি বললেন? Suvendu Adhikari বলছেন যে দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে এই এই রাজ্যটা, জঙ্গিদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে। রাজ্যের বিরোধী দলনেতা উত্তরবঙ্গ ভোট প্রচারে যাওয়ার আগে Kolkata বিমানবন্দরে এই জঙ্গি গ্রেপ্তার নিয়ে কি বললেন শুনুন আপনারা।
বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গ আন্তর্জাতিক অপরাধী জঙ্গি তাদের একটা মুক্তাঞ্চল, এটা বারে বারে প্রমাণ হচ্ছে। এর আগে যদি রিকল করেন, সিপিএমের সময় পাঞ্জাবের এখানে যারা বিচ্ছিন্নতাবাদী লোকেরা যুক্ত ছিলেন তাদের পাঞ্জাব পুলিশ চপারে করে এসে এখানে এনকাউন্টার করেছে। পরবর্তীকালে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের দুজন ফাঁসির দণ্ডাদেশপ্রাপ্ত খুনি, একজন হাবড়াতে হোমিওপ্যাথি ডাক্তার হিসেবে দীর্ঘদিন ছিলেন, পরে তাকে এনআইএর সাহায্যে গ্রেপ্তার করা হয়। পরবর্তীকালে পার্ক সার্কাস থেকে মাজেদকে গ্রেপ্তার করে ফাঁসি কার্যকর করে বাংলাদেশ সরকার। পার্ক সার্কাস মানে Kolkata র একেবারে কেন্দ্রবিন্দুতে আছে, তিনি মাজেদ মাস্টার হিসেবে পরিচয় দিয়ে থাকেন।
তাই এটা স্বাভাবিক যে গোটা ভারতবর্ষে যত এই ধরনের বিচ্ছিন্নতাবাদী ঘটনা ঘটে তার সেফ জোন এইটা। এটা সিপিএম করতো, Mamata Banerjee করছে। Mamata Banerjee নিজে দেশ বিরোধী কাজের সঙ্গে যুক্ত সরাসরি। আপনার দিল্লিতে জাহাঙ্গীরপুরীতে যে হনুমান জয়ন্তীর দিন ঘটনা ঘটেছিল, তার মূল অভিযুক্ত ফিরোজ, যে আমাকে দোসরা মে হলদিয়া এসডি অফিসে আমি যখন সার্টিফিকেট নিতে গেছিলাম পাথর ছোড়ায় অভিযুক্ত, এনআইএতে এখনও দিল্লির জেলে আছে, তার বাড়ি তমলুকের একটি গ্রামে। আপনি লালটু শেখ এবং আব্দুল মান্নান যারা ফেক I card তৈরি করতো, তারা গ্রেপ্তার হয় সোনারপুর থেকে গত বছর। গত বছরের ঠিক একইভাবে ইন্দোরে যে সেক্স র্যাকেট পাওয়া যায়, তাদের সঙ্গে বাংলাদেশের যোগ প্রমাণিত হয়। এইখানে মানে রাষ্ট্র বিরোধী একটি রাজ্য সরকার থাকার জন্য তাদের পুলিশকে কার্যত পার্টির ক্যাডারে পরিণত করে পুলিশের যে নিজস্ব ফাংশানিং আছে সেটা করতে না দেওয়ার কারণে পশ্চিমবঙ্গের আজকে এই অবস্থা হয়েছে। এই কারণে Mamata Banerjee বাহাত্তরটা জায়গায় বিএসএফকে জমি দেয়নি, যাতে কাঁটাতারের বেড়া না লাগানো না যায়।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সোশ্যাল মিডিয়া পোস্ট করে মনে করাতে চাইলেন যে NIA আমাদের সাহায্যও নিয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের যিনি পুলিশ মন্ত্রী স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি আবার পুলিশের সাহায্যের কথা বেমালুম চেপে গিয়ে পরিষ্কার বললেন দু ঘন্টার মধ্যে জঙ্গি ধরে দিয়েছে। NIA তদন্ত করছে Bengaluru Cafe বিস্ফোরণ কাণ্ডে। তারা তদন্ত করে ইতিমধ্যেই একজন মূল মাথাকে গ্রেপ্তার করেছে। তারা খবর পেয়েছে এই বাংলায় নিরাপদ আশ্রয়ে লুকিয়ে আছে দুজন জঙ্গি। এখানে ভোটার কার্ড এবং আধার কার্ড তৈরি করে ফেলেছে তৃণমূলের রাজত্বে। তারা এখানে এলো বেঙ্গালুরু পুলিশকে নিয়ে, যাতে তারা চিহ্নিত করতে পারে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের সাহায্য নিল, যেহেতু কাঁথির মতন একটা গ্রামের এলাকায় তারা রেড করতে যাচ্ছে, জঙ্গি ধরতে অপারেশন চালাতে যাচ্ছে। যেটাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বলল NIA তো বলেছে আমরাও সাহায্য করেছি। ঠিকই বলেছে, পুলিশ ক্রেডিট নেবার চেষ্টা করছে এবং পুলিশ সাহায্য করেছে, এনআইএও স্বীকার করেছে, ঠিকই বলেছে। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী কি বললেন? দু ঘন্টার মধ্যে জঙ্গি ধরে দিয়েছি। এই বাংলার মানুষকে কত গবেট ভাবেন তৃণমূলের নেতা নেত্রীরা, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি বলেন? এই রকমের নির্লজ্জ মিথ্যা আর কমেডি দেখে নিশ্চয়ই আপনারা হাসছেন, হাসতে থাকুন। আমরাও আপনাদের এই রকমের ঘটনা নিউজের মাধ্যমে এবং এই রকমের কমেডি আমাদের প্রতিবেদনের মাধ্যমে আপনাদের দেখিয়ে যাব। আর এরকম কমেডি আপনাদের যেগুলো হাসাতে পারে সেগুলো তো আমরা একদমই চেপে রাখতে দেব না।